দিনহাটার বাসিন্দাদের কাছে এনআরসি নোটিশ আসতেই রাজ্য জুড়ে রাজনৈতিক চর্চা শুরু। এবার এনআরসির আঁচ এসে পড়ল পেট্রাপোল সীমান্তে। শুক্রবার উত্তর 24 পরগনার পেট্রাপোল সীমান্তে একাধিক পোস্টার দেখতে পায় স্থানীয় বাসিন্দারা, যেগুলো বাসিন্দাদের মনে আতঙ্কের সৃষ্টি করেছে। এদিন সকালে স্থানীয়রা দোকান বা দেওয়ালে বেশ কিছু পোস্টার দেখে, সেখানে কেন্দ্রীয় সরকারের এনআরসি নীতির বিরোধিতা করে লেখা রয়েছে। পাশাপাশি দিনহাটার বাসিন্দা উত্তম কুমারের পক্ষে ন্যায় বিচারের পোস্টারও পড়েছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা কল্যাণ বিশ্বাস বলেন, সকালে রাস্তায় বেরিয়ে এনআরসি নিয়ে বেশ কিছু পোস্টার দেখতে পাই। এই পোস্টারে আমাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। আমরা চাই যাতে এনআরসি লাগু না হয়। এ বিষয়ে বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল বলেন, মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াতে তৃণমূল এটা করছে। ওরা আতঙ্কিত, এনআরসি হলে ওদের ভোট ব্যাংক আর থাকবে না। রাজনীতির বিষয় উড়িয়ে দিয়ে বনগাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তৃণমূল নেতা প্রসেনজিৎ ঘোষ বলেন, এই পোস্টারের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে এই পোস্টার দিয়েছে।
হঠাৎ করে দেখলাম কিছু পোস্টার মারা আছে এনআরসি নিয়ে। দিনহাটার উত্তম কুমারের বিশ্বাসের উত্তম কুমারের বাড়িতে নাকি এনআরসির একটা নোটিশ গেছে, তাই নিয়ে কিছু পোস্টার দেখছি এখানে মারা হয়েছে। তাই নিয়ে সাধারণ মানুষও আতঙ্কিত, আমরাও আতঙ্কিত।
পেট্রাপোলের কিছু মানুষ যারা বিক্ষুব্ধ হয়ে যারা এই পোস্টারগুলো এখানে বিভিন্ন জায়গায় লাগিয়েছে, তাদের বক্তব্য যে যেভাবে ভারতবর্ষের কালা আইন তৈরি করে এনআরসির নামে আজকে সীমান্তবর্তী মানুষ তথা বাঙালিদের ওপরে যে একটা প্রহসন তৈরি করা হচ্ছে, তার বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছে এবং তারা অবিলম্বে আরও বড় আন্দোলনের ডাক দিচ্ছে।
যদি এনআরসি হয়, সিএ হয়, তাহলে তো ওদের ভোট ব্যাংক শেষ। ওদের যে 2 কোটি 2.5 কোটি চিটিংবাজি ভোট, জালি ভোট, এই ভোট তো থাকবে না। যার জন্য মানুষের ভিতরে বিভ্রান্ত ছড়ানোর জন্য এটা করছে। কিন্তু মানুষ, যারা উদ্বাস্তু মানুষ, যারা ওপার থেকে পালিয়ে এসছে রাতের অন্ধকারে, তারা এনআরসি চাই, সিএ চাই।
সাধারণ মানুষ আতঙ্কে আছে, ভয় আছে।
কোনো মানুষ আতঙ্কে নেই, আতঙ্কে তৃণমূল আছে। বললাম না 2 কোটি 2.5 কোটি ভোট শেষ হয়ে যাবে, আতঙ্ক তৃণমূল আছে।
না, আমরা এটা খোঁজ নিয়ে দেখলাম যে এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, তৃণমূল বা অন্য কোনো রাজনৈতিক বিষয় নয়। এটা স্থানীয় মানুষ, যারা স্থানীয় সাধারণ মানুষ, দিনহাটায় যে এনআরসির একটা নোটিশ একটা মানুষ পেয়েছে, এতে এখানকার সীমান্তবর্তী এলাকার মানুষ আতঙ্কিত, তাই তারা এর প্রতিবাদ করছে। শুধু এনআরসি না, এই যে ভোটার লিস্ট সংশোধনের নাম করে যে এসআইআর যেটা হচ্ছে, এর নাম করে যেভাবে বাঙালিদের বা এলাকায় এখানকার স্থানীয় মানুষদের আগামী দিনে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার যে চক্রান্ত করছে কেন্দ্রীয় সরকার, তার বিরুদ্ধে স্থানীয় মানুষ তারা প্রতিবাদ করছে, তারা জোটবদ্ধ বেঁধেছে। এখানে তৃণমূলের সাথে কোনো সম্পর্ক নেই।